Allahu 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 Allah.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم لعلكم تشكرون. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وسبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت العزيز الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. آمنت بالله والحمد لله رب العالمين.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান আযম, উপস্থিত যুবক ভাইরা, উপস্থিত কোমলমতি ছোট ছোট বাচ্চা শিশু, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া জালালের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে মুসলমানদের অন্যতম দুই খুশি তথা ঈদ এর একটি ঈদুল ফিতরের মাধ্যমে আজকে আমাদেরকে একত্রিত করেছেন, সমবেত করেছেন, সুস্থ এবং সবল শরীর নিয়ে ঈদগাহ পর্যন্ত আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকে তার শুকরিয়া আদায় করছি, কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার দূত, উভয় জাহানের বাদশা, সরওয়ার কায়নাত, আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলের উপর আমরা দরুদ আদায় করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার ফজলে এবং করমে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা এবং আত্মত্যাগের মাধ্যমে রমজানকে আমরা উদযাপিত করেছি, উদযাপন করেছি। এরপরে আল্লাহ তাআলা এই দীর্ঘ একটা মাস কষ্ট করার পরে আমাদেরকে একটি খুশির দিন দিয়েছেন, ঈদের দিন দিয়েছেন। প্রত্যেক ধর্মে কিছু নির্দিষ্ট খুশির দিন থাকে। মুসলমানদের জন্য মুসলিম ধর্মে নির্দিষ্ট দুইটি ঈদ, দুইটি খুশির দিন আল্লাহ তাআলা ধার্য করে দিয়েছেন। অন্যান্য ধর্মে তাদের যে খুশির দিন, এটা পূর্বের কোনো একটা কারণে, কোনো একটা কিছুর স্মরণে এই সমস্ত দিনগুলো তারা উদযাপন করে। যেমনই ভাবে খ্রিস্টানগণ ডিসেম্বরের 25 তারিখে যীশু খ্রিস্টের জন্মদিন তথা হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্ম দিবস তারা তাদের খুশির দিন হিসাবে উদযাপন করে।
আবার ইহুদি সম্প্রদায় মুসা আলাইহিস সালাম যেদিন ফেরাউনের হাত থেকে রক্ষা পায় এবং নীল নদের অপর প্রান্তে পৌঁছে যায়, ওই দিনের তারিখ হিসাবে ইহুদি সম্প্রদায় তাদের খুশির দিন উদযাপন করে। আরো বিভিন্ন ধর্মে বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে তারা তাদের খুশির দিনগুলো উদযাপন করে, যেটা অতীতের সাথে বিশেষভাবে সম্পর্কিত। কিন্তু একমাত্র আপনি ইসলাম ধর্ম পাবেন যে ধর্মে আল্লাহ তাআলা দুইটা ঈদ দিয়েছেন, শুধুমাত্র অতীত কেন্দ্রিক নয়, বরং মুসলমানদের জন্য শিক্ষা স্বরূপ, মুসলমানদের জন্য বিধান স্বরূপ। যদি ইসলামে অতীত কোনো বিষয় নিয়ে শোক পালনের উদ্দেশ্যে ঈদ দেওয়া হতো, অথবা অন্য কোনো ঘটনার অবলম্বনে বা ঘটনার স্মরণে যদি ঈদ করা হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে আগমন করলেন ওই দিনের থেকে খুশি, ওই দিনের থেকে গুরুত্বপূর্ণ আর অন্য কোনো দিন হতো না। সুতরাং মুসলমানদের ঈদের দিন রাসূলের জন্মদিন, ওই দিন মুসলমানদের ঈদের দিন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, ওই দিন একটা কষ্টের দিন ছিল। যদি অতীত থেকে ঈদ না হতো তাহলে ওই দিনটি মুসলমানদের ঈদ হিসাবে দেওয়া হতো। আবার রাসূলের জীবনের অবিস্মরণীয় একটি ঘটনা হচ্ছে মেরাজ গমন। এত বড় একটা ঘটনা যদি মুসলমানদেরকে শুধুমাত্র অতীতের জন্য ঈদ দেওয়া হতো, তাহলে এই ঘটনাকে কেন্দ্র করেও এই দিনটি ঈদ হিসাবে উদযাপন করা যায়। কিন্তু এর কোনোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে ঈদ হিসাবে দেন নাই। তার কারণ, যারা নাকি শুধুমাত্র অতীত নিয়ে পড়ে থাকে তারা সামনে অগ্রসর হতে পারে না। যারা মাত্র শুধুমাত্র অতীত কেন্দ্রিক চিন্তা করে তাদের বর্তমান নষ্ট হয়, ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। স্বাভাবিকভাবেই এখানে বসে কেউ যদি চিন্তা করতে থাকে যে আমি এক মাস আগে এই কাজটা কেন করলাম, এই চিন্তা যদি সে সারাদিন ভর করতে থাকে তার বিন্দু মাত্র কোনো লাভ হবে না, বরং তার সারাটা দিন মাটি হবে, নষ্ট হবে। আবার এক শ্রেণী আছে শুধুমাত্র ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকে, তো শুধুমাত্র ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকলেও তার বর্তমানটা ক্ষতির মধ্যে পড়ে যায়। এজন্য যারা জ্ঞানী গুণী তারা বলে যে অতীত নিয়ে পড়ে থাকলে হবে না, কিন্তু অতীত থেকে যদি কিছু শিক্ষণীয় থাকে সেটাকে বাস্তবায়ন করে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে।
তো ইসলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো ঈদ দিয়েছেন। ঈদের মাধ্যমে আমাদেরকে ত্যাগ, তিতিক্ষা এবং বিভিন্ন শিক্ষা দিয়েছেন, যে শিক্ষাকে আমরা গ্রহণ করে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎটাকে আমরা উজ্জ্বল করতে পারি।
এখানে আসেন।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটি ঈদ দিয়েছেন। আরো একটি কারণ রয়েছে আমাদেরকে ঈদুল ফিতর দেওয়ার, যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডেকে ফেরেশতাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরামর্শ চাইলেন যে আমি জমিনে আমার খলিফা সৃষ্টি করতে চাই, জমিনে আমার ইবাদত করবে এক ধরনের প্রাণী বা মানুষ আমি সৃষ্টি করতে চাই। যখন এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তখন ফেরেশতারা সাথে সাথে বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইউসরিফু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা, মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা। হে আল্লাহ, আপনি কি আপনার জমিনে এমন কিছু খলিফা নিযুক্ত করবেন যারা নাকি পরস্পর অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, পরস্পর তারা ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে? অথচ ওয়া নাহনু নুকাদ্দিসু ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, অথচ আমরা তো সব সময় আপনার তাসবিহ করছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি, সব সময় আপনার ইবাদতের মধ্যে মশগুল রয়েছে। ফেরেশতারা এই কথা বললেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করেন, ফেরেশতারা তাতে সায় দেন নাই। তারা বলল, আপনি কি এমন ধরনের খলিফা নিযুক্ত করবেন যারা জমিনের বুকে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত প্রবাহিত করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, অথচ আমাদেরকে আপনি সৃষ্টি করেছেন, আমরা তো আপনার ইবাদত করছি। তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালু আতা'লামু মা লা তা'লামুন, মা আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা আসলে তা জানো না। দেখেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের মতো একটা পবিত্র মহান মাস আপনাকে আমাকে দিয়েছেন, এবং এর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা শুধুমাত্র আমার জন্য, আপনি রোজা ব্যতীত যে কোনো নেক আমল করবেন, নামাজ পড়বেন, অন্য মানুষ আপনাকে দেখতে পাবে।
দান সৎকার করবেন, যতই গোপনে আপনি দান করেন না কেন, যাকে দান করবেন সে তো জানবে। আপনি হজ করবেন, মানুষ দেখতে পাবে। যত ধরনের নেক আমল আছে আপনি করবেন, অন্য মানুষ দেখতে পাবে, সাক্ষী থাকবে। কিন্তু রোজা একমাত্র এমন ইবাদত, আপনি যদি রোজা রাখেন তাহলে কোনো মানুষকে দেখে সাধারণত বোঝার উপায় থাকে না যে সে রোজা আছে। এমনও হতে পারে সে কেউ দেখছে না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে কোনো কিছু খেয়ে ফেললো, এটা সম্ভব কিনা? সম্ভব না। অথচ এই কঠিন গরমে আমরা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, আমাদের বাসা বাড়িতে ঠান্ডা পানির ব্যবস্থাও রয়েছে মাশাআল্লাহ, কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সামনে খাবার ঠান্ডা পানি থাকা সত্ত্বেও তার হুকুমের অপেক্ষায় আমরা বসে আছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা একমাত্র আমার জন্যই। বান্দার অন্যান্য যত নেক আমল রয়েছে ওই নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বন্টন করেন, কিন্তু একমাত্র রোজা সিয়াম, এই রোজা বা সিয়ামের সওয়াব আল্লাহ তাআলা বলেন যে হাদিসের মধ্যে দুইটি riওয়ায়াত, ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি, যে আমি তাকে প্রতিদান দেব নিজ হাতে অথবা আমি নিজেই তার প্রতিদান। অর্থাৎ কেউ যদি সিয়াম সাধনা করে এক মাস, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার প্রতিদান হয়ে যান, অর্থাৎ রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই যথেষ্ট হয়ে যান। তো যে ব্যক্তির জন্য আল্লাহ বললেন যে আমি তার হয়ে গেছি, আমি তার প্রতিদান, ওই ব্যক্তির কি আর দুনিয়াতে আখিরাতে আর কিছুর প্রয়োজন রয়েছে? আর কোনো কিছুই তার প্রয়োজন নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের ইফতারের পূর্ব মুহূর্তে গর্ব করে বলতে থাকেন যে এই আমার বান্দা, বলো দেখি কোন জিনিস তাদের পেটে ক্ষুধা, গলায় পিপাসা, সামনে এত খাবার, তারপরেও তারা খাবার গ্রহণ করছে না, কোন জিনিস তাদেরকে খাবার গ্রহণ করা থেকে বিরত রেখেছে? তো ফেরেশতারা সমস্বরে বলে ওঠে যে আল্লাহ তাআলা আপনার ভয়ে তাদেরকে খাবার গ্রহণ করা থেকে বিরত রেখেছে। এমন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। এভাবে প্রতিদিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার বরং লাখ লাখ মুসলমানকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দিকে তার ঠিকানা বানিয়ে দেন।
ঠিক তেমন ভাবে যেটা বলছিলাম যে ফেরেশতারা বলে উঠল যে আপনি জমিনে কোন ধরনের খলিফা নির্ধারণ করবেন না, কারণ আমরাই তো আছি আপনার ইবাদত করার জন্য। আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদেরকে আমি এমন ভাবে তৈরি করেছি যে তোমরা চাইলেও গুনাহ করতে পারবে না, তোমাদের মধ্যে ওই সফটওয়্যারটাই নাই যেটা দিয়ে গুনাহ হবে। কিন্তু মানুষকে আমি এমন ভাবে সৃষ্টি করব সে চাইলেই গুনাহ করতে পারবে, সে চাইলেই গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আবার সে চাইলে গুনাহ থেকে তওবা করে আমার কাছে ক্ষমাও চাইতে পারবে। এজন্য দেখো ফেরেশতাদেরকে বলতে থাকে এবং ঈদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন রাত থেকে ফেরেশতাদের দল বিভিন্ন মোড়ে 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 ঘুরতে থাকে আর বান্দাদের কার্যকলাপগুলো দেখতে থাকে। এরপরে তারা দেখে যে বান্দারা ঈদের দিন সকালে ঈদগাহে আসে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে তাদেরকে আমি ঈদের দিন দান করেছি এই জন্য যাতে তারা সারা রমজান রোজা রেখেছে, তারা যে 30টা রোজা বা 29টা রোজা আদায় করতে পেরেছে, এই ঈদের নামাজের মাধ্যমে বান্দা আমার শুকরিয়া আদায় করার জন্য তারা সবাই একত্রিত হয়েছে। সুতরাং ঈদের নামাজ পড়ে যখন তারা যাবে, হে আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যখন ঈদের নামাজ পড়ে তারা বের হবে, ঈদগাহ থেকে তারা বাচ্চা শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে বের হবে, আমি তাদের সব গুনাহ খাতা ক্ষমা করে দেব। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দাদের ব্যাপারে গর্ব করতে থাকেন যারা নাকি এই রমজানের শিক্ষা নিয়ে নিজের জীবনটাকে সাজাবে। ওই সমস্ত বান্দাদের ব্যাপারে আল্লাহ তাআলা গর্ব করতে থাকেন যারা নাকি গুনাহ থেকে বাঁচবে, যারা নাকি তাকওয়ার পথ অবলম্বন করবে। কিন্তু আফসোসের বিষয়, রমজান শেষ হতে না হতেই কিছু বান্দা আবার অশ্লীলতার দিকে দৌড় দেয়, আবার অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে যায়। তো যেই বান্দাদের ব্যাপারে আল্লাহ তাআলা গর্ব করেন, আবার দেখেন কিছু বান্দা এমন রয়েছে যারা আল্লাহ তাআলাকে ফেরেশতাদের কাছে অপমান করে দিচ্ছে। আল্লাহ তাআলা গর্ব করে বলতে থাকেন আমার বান্দারা অশ্লীলতা থেকে দূরে আছে, অথচ রমজান শেষ হওয়ার সাথে সাথে তারা আবার গান বাজনার মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের ফিতনা থেকে হেফাজত করুন। সম্মানিত উপস্থিতি, ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন প্রশংসা স্বরূপ, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন খুশি স্বরূপ, কিন্তু আমার আপনার এই খুশিটা যেন বিজাতীয়দের সাথে মিলে না। আমার আপনার এই উদযাপনটা যেন বিজাতীয়দের মতো গান নাচ অশ্লীলতায় নিমজ্জিত না। শরীয়ত আমাকে আপনাকে যতটুকু খের দিয়েছে, যতটুকু আমাকে আপনাকে অনুমতি দিয়েছে, আমি আপনি ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো। এটাই প্রকৃত মুমিন এর পরিচয়। কোন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দার মধ্যে আমরা নিয়োজিত হব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের প্রকৃত শিক্ষা নিয়ে বাকি সারাটা জীবন এই রমজানের শিক্ষা নিয়ে ত্যাগ, তিতিক্ষা, সংযম, এই সবগুলো শিক্ষা নিয়ে মুসলমানদের মধ্যে আমাদেরকে আমাদের জীবনটা কোরআন এবং হাদিস অনুযায়ী সাজানোর তৌফিক এনায়েত করুন। পাশাপাশি ঈদুল ফিতর যে নামকরণ ফিতরা, এই ফিতরাটা আমরা অবশ্যই আদায় করে নিব ইনশাআল্লাহ। এই ফিতরা যদি কারো কোনো কারণে বাই চান্স বাকি থেকে যায়, এটা কিন্তু তাকে আদায় করতেই হবে, নামাজের পরে হলেও তাকে আদায় করে দিতে হবে, কারণ এটা ওয়াজিব। এজন্য আমাদের কারো যদি ফিতরা বাকি থাকে আমরা ফিতরাটা সেরে নিব অবশ্যই ইনশাআল্লাহ। এবং সেই সাথে আজকে মুসলমান ঈদের দিন আমরা সব ধরনের ভেদাভেদ ভুলে যে সবাই একই কাতারে এখানে যেমন চলে এসেছি, ঠিক তেমনই ভাবে আমাদের বাকি জীবনটাও আমরা মুসলমানদের সাথে মিলেমিশে কাটাবো। এবং বিশ্বে আনাচে কানাচে বর্তমানে মুসলমানদের খুবই কঠিন অবস্থা, আমরা আর কিছু পারি আর না পারি তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সময় যেহেতু হয়ে গেছে আমরা দাঁড়িয়ে যাই।